Hello student, আজকে আমরা শুরু করব যে পূরক কোণ, সম্পূরক কোণ ও সন্নিহিত কোণের এই কষে দেখি 6-এর 2 নম্বরের অঙ্কগুলো। আগের ভিডিওতে আমরা 1 নম্বরের অঙ্কগুলো করেছি, এবার শুরু করব আমরা 2 নম্বরের অঙ্ক। দেখি কি আছে যে নিচের সন্নিহিত কোণগুলো আঁকি এবং কোন কোণগুলি পরস্পর পূরক অথবা সম্পূরক দেখি। তাহলে দেখো এখানে যে কোণগুলো আছে 45 ডিগ্রি আর 45 ডিগ্রি, এখানে আছে 120 আর 30, এখানে 70 আর 110, এখানে আছে 42 আর 48, এখানে 37 আর 43, এখানে 85 আর 45। তাহলে চলে যে কোন কোণগুলি পূরক, পরস্পর পূরক অথবা সম্পূরক। তাহলে আমি এদিকে লিখব পূরক কোণ, পূরক কোণ, আর এদিকে লিখব সম্পূরক। তাহলে কোণগুলো পূরক হবে যে সমস্ত কোণ দুটি যোগ করে আমার 90 ডিগ্রি হবে, সেই সমস্ত কোণ দুটি হবে আমার পূরক কোণ। তাহলে দেখো 45 আর 45, তাহলে আমি এখানে লিখব 45 যোগ 45 সমান কত 90। তাহলে এটা পূরক কোণ হলো। এটা কত হবে 120 আর 30, তাহলে 120 আর 30 যোগ করলে কত হচ্ছে 150, তাহলে এটা হবে না। এটা দেখো 70 আর 110, তাহলে 70 প্লাস 110 ডিগ্রি, তাহলে এটা হবে 180 ডিগ্রি। তাহলে এটাকে দুটো কোণ মিলে যদি 180 ডিগ্রি হয় তাহলে সেটাকে বলা হয় সম্পূরক কোণ। এবার আসি এটাতে, এটা কত হবে 42 আর 48 কত হবে 90, তাহলে এটা সম্পূরক না পূরক না। 37 আর 43 যোগ করলে তোমার হবে 80, এই হ্যাঁ যোগ করলে হবে 80, তাহলে এটাও হবে না, সম্পূরক বা পূরক এটাও হবে না। পরেরটা কি আছে এখানে 90 আর 85, তাহলে 85 যোগ 95 সমান হবে 180 ডিগ্রি, তাহলে এটা একটা কি সম্পূরক কোণ। এবার আসি পরের অঙ্কগুলো, যে নিচের কোণগুলি 3 নম্বরে নিচের কোণগুলি দেখি এবং কোন কোন কোণগুলি পরস্পর পূরক কোণ লিখি। পরস্পর পূরক কোণ, তাহলে 3 নম্বরে বলেছে পূরক কোণ, তাই তো? তাহলে কোণগুলো কত আছে 31 ডিগ্রি, 47 ডিগ্রি, 64 ডিগ্রি, 29 degree, 43 degree, 59 degree, 17 degree আর 26 ডিগ্রি। তাহলে পূরক কোণের শর্ত কি? দুটো কোণ মিলে হতে হবে আমার 90 ডিগ্রি। তাহলে দেখি কোন কোন কোণ মিলে আমার 90 হচ্ছে। তাহলে দেখো এখানে 31 ডিগ্রির সঙ্গে আমি এটাকে পূরক কোণ করতে গেলে কত ডিগ্রি লাগবে? 31 আর 59, তাহলে হচ্ছে 31 ডিগ্রি যোগ 59 ডিগ্রি সমান হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই কোণটা আর এই কোণটা হয়ে গেল। এবার আসি 47, 47-এর সঙ্গে কত যোগ করলে পরে আমার 90 হবে? 43। তাহলে এখানে 47 ডিগ্রি যোগ 59 ডিগ্রি সমান হবে 47 ডিগ্রি আর 59 নয়, সরি 43 ডিগ্রি, তাহলে এটা হবে 90 ডিগ্রি। পরেরটা আসি 64 ডিগ্রি, তাহলে 64 ডিগ্রির সঙ্গে তোমার কত যোগ করলে আমার 90 ডিগ্রি হবে? 64 26 ডিগ্রি, তাহলে 64 ডিগ্রি যোগ হচ্ছে 26 ডিগ্রি সমান হচ্ছে 90 ডিগ্রি। 29 ডিগ্রির সঙ্গে কত যোগ করলে পরে আমার 90 ডিগ্রি হবে? 61 ডিগ্রি, কিন্তু আমার এখানে 61 ডিগ্রি নেই, কত আছে? 17 ডিগ্রি। তাহলে এই দুটো আমার কি হবে? পরস্পর পূরক হবে না। হলো, তাহলে আমরা পেলাম 31 59 আর 47 43 আর 64 আর 26, এইগুলো হচ্ছে আমার পরস্পর পূরক কোণ। চলো চারেরটা করি। চারেরটা বলেছে যে নিচের কোণগুলি দেখি ও কোন কোন কোণগুলি পরস্পর সম্পূরক কোণ লিখি। সম্পূরক মানে 180 ডিগ্রি, দুটো মিলে হবে 180 ডিগ্রি। তাহলে কোণগুলো আছে 47 ডিগ্রি আছে, 58 ডিগ্রি আছে, 69 ডিগ্রি আছে, 75 ডিগ্রি, 133 ডিগ্রি, 105 ডিগ্রি, 122 ডিগ্রি আর আছে 125 ডিগ্রি। তাহলে দেখো কোন দুটো কোণ মিলে আমার 180 ডিগ্রি হচ্ছে। 47-এর সঙ্গে কত যোগ করলে পরে আমার 180 হবে? 47-এর সঙ্গে দেখো এই 47-এর সঙ্গে 133 যোগ করলে পরে, তাহলে 47 যোগ 133 ডিগ্রি যোগ করলে হবে 180 ডিগ্রি। কারণ এখানে বলেছে পরস্পর সম্পূরক, তাহলে 180 ডিগ্রি লিখতে হবে। 58-র সঙ্গে কত যোগ করলে পরে 180 ডিগ্রি হবে? 58-র সঙ্গে আমার যোগ করতে হবে তোমার 122, তাহলে এখানে 58 ডিগ্রি যোগ হবে 122 ডিগ্রি, তাহলে হয়ে যাবে 180 ডিগ্রি। এই 59 69 ডিগ্রির সঙ্গে কত যোগ করলে আমার 180 ডিগ্রি হবে? এটা হবে 100, তোমার 180 বিয়োগ হচ্ছে 69, তাহলে হবে 11, 111 ডিগ্রি। কিন্তু 111 ডিগ্রি আমার এখানে নেই। এবার দেখো 75 সঙ্গে কত যোগ করলে, 75 সঙ্গে কত যোগ করলে পরে তাহলে এটা হবে না, 75 যোগের সঙ্গে কত যোগ করলে 180 ডিগ্রি হবে, এটা হবে 47, 75 সঙ্গে 105, তাহলে এটা হবে 75 যোগ হবে 105 ডিগ্রি সমান হবে কত 180 ডিগ্রি। তাহলে হয়ে গেল। তাহলে পড়ে রইল আমার কত 125, তাহলে 125ও হবে না আর শুধু 69 হবে না, বাদবাকি সবগুলো হচ্ছে কি পরস্পর সম্পূরক কোণ। এবার দেখো পাঁচের অঙ্কটা, পাঁচের অঙ্কটা বলেছে সন্নিহিত কোণ কাকে বলে লিখি ও নিচের কোন কোণগুলি সন্নিহিত কোণ বুঝে লিখি। পাঁচে দেখো প্রথম যে চিত্রটা আছে সেটা হচ্ছে যে একটা এ কোণ দেওয়া আছে আর একটা বি কোণ দেওয়া আছে, আর এ কোণ আর বি কোণ মিলে দেখো এটা হচ্ছে কি এক সমকোণ, তাহলে এক সমকোণ মানে 90 ডিগ্রি। তাহলে এটা বলতে পারি যে এই চিত্রটি সন্নিহিত কোণ। দেখো এই চিত্রটি সন্নিহিত কোণ হওয়ার শর্ত হচ্ছে কি যে আমার একটা সাধারণ বাহু হতে হবে। তাহলে সাধারণ বাহু আছে, সাধারণ বাহু কোনটা, ধরো ও এক্স একটা নাম দিলাম আর এটা এ আর বি, তাহলে এই ও এক্স এর বিপরীত সাইডে আমার সন্নিহিত কোণ আছে, দেখো একটা হচ্ছে বি ও এক্স আর একটা হচ্ছে এ ও এক্স। তাহলে এটা বলতে পারি চিত্রটি সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ শর্ত পূরণ করে। পরের চিত্রটা দেখব, পরের চিত্রটা দেখো, তাহলে এ দেখো এখানে আছে কি মাঝে একটা তোমার সাধারণ বাহু আছে, মাঝে একটা কি আছে এখানে না, এখানে হচ্ছে সাধারণ বাহু কোনটা, এই সাইডেরটা। তাহলে এই সাইডে থাকার দরুন দেখো এটা একটা বড় কোণ আর একটা ছোট কোণ, তাহলে আমার কি একই সাইডে হয়ে গেছে। এই বি কোণে যে এই বাহুটা, যদি আমি এটা নাম দিই এম এন, তাহলে এই বাহুর একই সাইডে হয়ে গেছে এ কোণ আর বি কোণ, তাহলে এটা হবে না আমার সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ হতে গেলে সাধারণ বাহুর আমার দুই সাইডে হতে হবে। দেখো এটা একটা সন্নিহিত কোণ, তার কারণ হচ্ছে এই বাহুটার এ সাইডে আর এ সাইডে দুটোই আছে কি আমার কোণ আছে, এ আর বি কোণ আছে, তাহলে এটা বলতে পারি সন্নিহিত কোণ। তাহলে আর একটা সন্নিহিত কোণ পেলাম আমার, দেখো এটা বি আর এটা হচ্ছে এ, তাহলে এটা একটা সন্নিহিত কোণ। আবার তাহলে আমি লিখব চিত্রটি একটি সন্নিহিত কোণ শর্ত পূরণ করে। একইভাবে এই চিত্রটা দেখো যে এই কোণ বি কোণ যেটা আছে, বি কোণের তো কোনো শীর্ষবিন্দু মিল খাচ্ছে না, অথচ সাধারণ বাহুটাও মিল খাচ্ছে না, তাহলে এটা একটা সন্নিহিত কোণ প্রকাশ করছে না। এবার 6 নম্বরের বলছে যে নিচে চাঁদার সাহায্যে সন্নিহিত কোণ আঁকি যার কোণগুলোর মান দেওয়া হলো। আচ্ছা, এটা নিচে করবে, 35 ডিগ্রি 45 ডিগ্রি আছে, 35 ডিগ্রি 45 ডিগ্রি একটা সন্নিহিত কোণ আঁকবে। একইভাবে 18 42 32 90 আর 43 63 দিয়ে সন্নিহিত কোণ আঁকবে। এবার দেখো 7-এর নাম্বারের কি বলা আছে। এবার চলে আসি 7-এর অঙ্কটাতে কি বলছে, সাইনি একটি এ বি সরলরেখা অঙ্কন, এ বি আঁকলো। তাহলে আমি এখানে এ বি একটা সরলরেখা আঁকলাম, আমি সেই সরলরেখার উপরে কোনো বিন্দু পিতে উপর একটি রশ্মি পি কিউ আঁকলাম, এর উপরে একটা পি কিউ আঁকলাম। এর ফলে দুটি সন্নিহিত কোণ বি বি পি কিউ, তাহলে বি পি কিউ কোণ এই কোণ তৈরি হলো, আর এ পি কিউ এই কোণটা তৈরি হলো। চাঁদার সাহায্যে মেপে দেখি B P Q R A P Q এর পরিমাপ লিখি ও পি কিউ বি মানে এই কোণটা এবং এই কোণটা কত ডিগ্রি হচ্ছে দেখায়। তাহলে দেখো এখানে যদি বলা হয় সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ, তাহলে এই সন্নিহিত কোণ কোন দুটো, তাহলে একটা হচ্ছে পি বি এ, এ একটা সন্নিহিত কোণ, আর একটা হচ্ছে পি বি পি কিউ, এই বিপি কিউ না BQP, তাহলে এই কোণটা আর এই কোণটা হচ্ছে সন্নিহিত কোণ। দেখো এটা হচ্ছে সাধারণ বাহু, তাহলে PQ হচ্ছে সাধারণ বাহু আর কিউ হচ্ছে শীর্ষবিন্দু। আর কি PQ সাধারণ বাহুর দুই সাইডে অবস্থিত, এটা হচ্ছে সন্নিহিত কোণ। যেখানে AQP এর সন্নিহিত কোণ হচ্ছে BQP আর BQP সন্নিহিত কোণ হচ্ছে AQP হলো। তাহলে কোণ দুটো কত হচ্ছে চাঁদার সাহায্যে মেপে দেখে নেবে। এবার আসি সাথে আটের অঙ্কটা। আটের অঙ্কটা কি বলেছে যে সাহিল দুটি সন্নিহিত কোণ ABC আর AB আঁকলো, যাদের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। আমি ও শাকিলের মতো ABC আর ABD এঁকে দেখি BC বিন্দু তিনটি একই সরলরেখায় আছে কি না। তাহলে দেখো এখানে বলেছে যে ABC আর ABD, ABC আর হচ্ছে ABD, তাহলে এই দুটো মিলে কোণ কত হচ্ছে 180 ডিগ্রি। এবার বলেছে আমি শাকিলের মতো একটা দুটি সন্নিহিত কোণ আঁকি যেখানে BDC একই বিন্দুতে আছে নাকি। দেখো এখানে BDBC একটা সরলরেখা অঙ্কন করলাম, যার উপরে কি বলছে যে ABC, তাহলে ABC একটা কোণ, আর একটা কোণ হচ্ছে ABD, একটা কোণ হচ্ছে ABD, মানে এই কোণটা। আঁকার পর বলছে যে তিনটে বিন্দু কি একই সরলরেখায় আছে? তাহলে হ্যাঁ, DBC একই সরলরেখায় আছে, অথচ এই দুটো হচ্ছে সন্নিহিত কোণ। চলো পরের অঙ্কটা, নয়ের অঙ্কটা কি বল, একটা ছবি দেওয়া আছে, তাহলে ছবিটা আঁকি। ছবিটা তাহলে দেখো এই ছবিটা হচ্ছে দেওয়া আছে এরকম, নিয়ে বলেছে যে এক্স এর মান কত হবে, এক্স এর মান কত। তাহলে এখানে দেখো এখানে কি আছে, একটা কোণের মান দেওয়া আছে 3x, একটা কোণের মান দেওয়া আছে 80 ডিগ্রি, একটা কোণের মান দেওয়া আছে x degree. তাহলে বলো দেখি যে একটা সরলরেখার উপরে অবস্থিত কোণ কত ডিগ্রি হয়? যে কোনো এক সাইডে হয় 180 ডিগ্রি। তাহলে আমি লিখতে পারি এই কোণ যুক্ত এই কোণ যুক্ত এই কোণ সমান 180 ডিগ্রি। তাহলে তাই লিখব যে এখানে 3x degree যোগ হচ্ছে 80 ডিগ্রি যোগ x degree সমান হবে 180 ডিগ্রি। এবার 3x আর x কত হয় 4x degree.
প্লাস 80 ডিগ্রি সমান 180 ডিগ্রি। তাহলে শুধু 4x degree সমান হবে 180 ডিগ্রি মাইনাস 80 ডিগ্রি সমান কত হবে? 4x x degree সমান হবে 100 ডিগ্রি। শুধু এক্স ডিগ্রি সমান কত হবে? 4 দিয়ে ভাগ হয়ে যাবে, সমান হবে 25 ডিগ্রি। তাহলে এই কোণটার মান কত? তাহলে এই কোণটার মান আমরা বেরোলো এক্স সমান 25 ডিগ্রি। তাহলে এইখানে 3x সমান কত হবে? 3 ইন্টু এক্স মানে 25, মানে হবে 75 ডিগ্রি। এটা সমান 3x হলো। চলো পরের অঙ্কটা 10 নম্বরের। তাহলে ছবিটা এরকম যে এ ও, দেখো AOP আর একটা দেওয়া আছে BOP। এবার এখানে বলে দেওয়া আছে অঙ্কতে যে পাশের ছবিতে AOP আর BOP, তাহলে এখানে বলেছে AOP BOP এর থেকে, BOP এর চেয়ে কত ডিগ্রি বেশি? এর চেয়ে 180 ডিগ্রি বেশি। তাহলে এটা যদি এক্স হয় তাহলে এটা কত হবে? এক্স প্লাস 140। দেখো এখানে কি বলেছে AOP, AOPটা হচ্ছে কি BOP এর চেয়ে 140 ডিগ্রি বেশি। তাহলে আমি লিখতে পারি এইটা যোগ এইটা সমান 180 ডিগ্রি। তাহলে এক্স প্লাস 140 যোগ এক্স ডিগ্রি সমান হবে 180 ডিগ্রি। তাহলে 2x যোগ 140 ডিগ্রি সমান 180 ডিগ্রি। তাহলে 2x সমান হবে 180 ডিগ্রি মাইনাস 140 ডিগ্রি। তাহলে 2x সমান হবে 40 ডিগ্রি, এক্স সমান হবে 40/2 সমান হবে 20 ডিগ্রি। তাহলে এটা এলো আমার কত? এক্স সমান এলো 20। তাহলে এটা কত হবে? 140 যোগ 20, তাহলে এটা সমান হবে কত আমার? তাহলে এটা সমান এলো আমার 160 ডিগ্রি। নিয়ে বলেছে AOP আর BOP। AOP মানে হচ্ছে 140 ডিগ্রি। তাহলে আমার এখানে এলো কোণ AOP সমান এলো 180 ডিগ্রি, এই 160 ডিগ্রি, আর এলো BOP সমান এলো 20 ডিগ্রি। সরি দেখা যাচ্ছে না এখানে 20 ডিগ্রি, 20 ডিগ্রি। চলো পরের অঙ্ক দুটো দেখি। পরের অঙ্কটা 11 নম্বরে দুটি সন্নিহিত কোণের মান দেওয়া আছে 35 ডিগ্রি আর 145 ডিগ্রি। এবারে সন্নিহিত কোণের বহিস্থ বাহু দুটি কিভাবে অবস্থিত দেখি।
তাহলে দুটি কোণের মান কত দেওয়া আছে? একটা দেওয়া আছে 35 ডিগ্রি আর একটা দেওয়া আছে 145 ডিগ্রি। সন্নিহিত কোণের বহিস্থ বাহু দুটি কিভাবে অবস্থিত? তাহলে প্রথমে দেখে নেব যে এই দুটো কোণ মিলে কত হচ্ছে। 35 ডিগ্রি যোগ 145 ডিগ্রি সমান কত হবে? 180 ডিগ্রি। তাহলে আমি কি বলতে পারি, এই দুটো পরস্পর সম্পূরক কোণ। তাহলে একটা আমি প্রথমেই সরল রেখা এঁকে নেব। প্রথমে একটা সরল রেখা আঁকলাম এ বি, এবং তার উপরে আমি একটা মোটামুটি অঙ্কন করলাম 35 ডিগ্রি এবং একটা হচ্ছে 145 ডিগ্রি। তাহলে আমার চিত্রটা হবে এইরূপ, এটা ও আর এটার নাম দিলাম এক্স। তাহলে এখানে আমি উল্লেখ করে দেবো যে ও এক্স হচ্ছে কি সাধারণ বাহু, সাধারণ বাহু, আর ও হচ্ছে কি শীর্ষবিন্দু, আর বিপরীত পার্শ্বে অবস্থিত কোণ, বিপরীত পার্শ্বে অবস্থিত কোণকে এ ও এক্স ও B O X, A O X O B O X কোণ দুটি ও এক্স সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থিত, বিপরীত পাশে অবস্থিত। চলো 12 নম্বরটা দেখি। 12 নম্বরটা কি আছে দেখো, এখানে একটা চিত্র দেওয়া আছে, সেই চিত্র অনুযায়ী এবার বলেছে পাশের ছবিতে এ ও আর ও ই কত হবে। তাহলে চিত্রটা দিয়েছে এরকম, একটা ই একটা এ বাহু এবং তার উপরে কোণ দেওয়া আছে, একটা দেওয়া আছে 24 ডিগ্রি, একটা দেওয়া আছে, এটা দিয়েছে ডি, এটা দিয়েছে সি, সিটা হচ্ছে 81 ডিগ্রি, আর তারপরে দেওয়া আছে তোমার এটা হচ্ছে 20 ডিগ্রি বি, আর এটা দেওয়া আছে 55 ডিগ্রি। এবার বলেছে পাশের ছবিতে ও এ, পাশের ছবিতে ও এ কোথায়, ও আর এ আর ও ই, ও ই কিভাবে অবস্থিত? তাহলে কিভাবে অবস্থিত ও এ আর ও ই কিভাবে অবস্থিত? তাহলে আমি লিখব ছবিতে ও এ ও ও ই ও ই একই সরল রেখায় অবস্থিত। হলো। তাহলে আজকে আমরা কষে দেখি 6-এর 2 থেকে 12 নম্বর অঙ্ক অবধি আমরা সমাধান করার চেষ্টা করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে এবং বেশি বেশি শেয়ার করবে। চলো আজকে এই অবধি আমাদের 6 নম্বর অধ্যায় পূরক কোণ, সম্পূরক কোণ ও সন্নিহিত কোণ অধ্যায় শেষ হলো। দেখা হচ্ছে পরের কোনো অধ্যায়ে নতুন ভিডিওতে। ধন্যবাদ।